একবার মাখলেই সমস্ত ট্যান উঠে যাবে। হাতে বানানো এই ক্রিমটা দিয়ে স্কিন খুব চকচক করবে। ক্রিমটা বানাতে আমাদের লাগছে টমেটো। এই টমেটোর জুস খুব সহজেই পোড়া দাগকে তুলে দেবে, মুখের সমস্ত দাগ তুলে স্কিনটাকে খুব গ্লো করবে। তার জন্য বাড়িতে এই ক্রিমটা বাড়িতেই বানিয়ে ফেলুন খুব সহজে, মুখের সমস্ত প্রবলেম সলভ করে দেবে। মুখে যে কোনো দাগ খুব সহজেই উঠে যাবে এই ক্রিমটা মাখলে। অনেকের মুখে ট্যান পড়ে কালো হয়ে রয়েছে, ট্যানটা কিছুতেই উঠছে না, মুখ পুরো কালো দাগ হয়ে রয়েছে, তাদেরকে বলবো এই টমেটো নিন, একটু কাঁচা দুধ নিন, তার সঙ্গে নিয়ে নিন একটু কর্নফ্লাওয়ার, ব্যাস আর কিচ্ছু লাগছে না। এই কটা জিনিস দিয়েই আমরা ক্রিমটা আজকে বানিয়ে ফেলবো। অনেকেই প্যাক মাখেন, তাতেও কাজ হয়, তবে আমি বলবো এই ক্রিমটা বাড়িতে বানিয়ে ফেলুন। সহজে কিন্তু ক্রিমটা বাড়িতে বানানো যায়, ডেলি ডেলি কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে না। অনেকের হাতে সময় থাকে না, তখন মনে হয় দূর ভাল লাগছে না, আর প্যাক বানাবো না, কিন্তু এই ক্রিমটা বানানো থাকলে আপনারা খুব ইজিভাবে এটা মাখতে পারবেন। টমেটো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে গ্রেট করে নিচ্ছি। সারা বছর আমাদের কোনো না কোনো কাজে আমাদের বাইরে বেরোতেই হয়, কম বেশি সকলের মুখেই কিন্তু ট্যান পড়ে, শুধু মুখে নয় হাতে পায়েও পড়ে। ক্রিমটা যদি বাড়িতে বানিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুব সহজে মাখাও যায়, আর ধীরে ধীরে কিন্তু একদম ট্যান উঠে যাবে, মুখে কিন্তু খুব সুন্দর গ্লো করবে। মুখের সঙ্গে হাত পা দিতে একদম ভুলবেন না, তাতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ট্যান পড়ে। শুধু তাই নয়, অনেক রকম দাগও হয়ে থাকে যেটা আমরা সহজে দেখতে পাই না। ক্রিমটা বানাতে খুব বেশি খরচাও হচ্ছে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই আমরা কিন্তু ক্রিমটা বানিয়ে নেব, সময়ও কিন্তু খুব কম লাগবে। অনেকেই প্রচুর টাকা খরচা করে অনেক রকম ক্রিম মেখেছেন কিন্তু উপকার সেইভাবে পাননি, তবে আমি বলবো বাড়িতে থাকা ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু খুব সহজেই কিন্তু আমরা skincare করতে পারি। এতে আমাদের স্কিনও ভালো থাকবে আর অনেক গ্লো থাকবে, মুখের সমস্ত দাগ কিন্তু উঠে যাবে। এই দেখুন টমেটোটাকে আমি পুরো গ্রেট করে নিয়েছি। অনেকের হয় কি ডাইরেক্ট টমেটো মুখে ঘষলে অনেক সময় র্যাশ বেরোয়, এক্ষেত্রে এই ক্রিমটা বাড়িতে বানিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু আর মুখে র্যাশ ব্রণ কিছুই হবে না। একটা ছাঁকুনি নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমাদের রান্নাঘরেই থাকে যেহেতু ছাঁকুনি অনেক কিছুই কাজে লাগে, তো সেই ক্ষেত্রে আমি খুব ভালো করে ছাঁকুনিটাকে ধুয়ে নিয়েছি, বাটিটাকেও ধুয়ে নিয়েছি। এবার লাগছে আমাদের টমেটো জুসটাকে, সেই জন্য একটু ছেঁকে নিতে হচ্ছে। সারাদিন আমাদের রান্নাঘরে থাকে, তাতেও কিন্তু আমাদের অনেক সময় স্কিনের ট্যান পড়ে। আমরা পারি না খুব বেশি টাকা খরচা করতে, কারণ অনেকের আর আমরা শুধু শুধু অত টাকা কেনই বা খরচা করব, আমাদের হাতের কাছে যেহেতু এত কিছু রয়েছে সেই জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতেই ঘরোয়াভাবে আমাদের স্কিনকে যত্ন করব। এই দেখুন টমেটো জুসটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি।
টমেটোতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাতে আমাদের স্কিনের খুব উজ্জ্বলতা বাড়ায় আর খুব তাড়াতাড়ি গ্লো আসে। নিয়মিত এটা ব্যবহার করতে হবে। ওর সাথে লাগছে আমাদের কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটা খুব ভালো করে গুলে নিচ্ছি। কাঁচা দুধ আমাদের স্কিনের একদম ভিতর থেকে পরিষ্কার করবে। আর তার সঙ্গে নিচ্ছি কর্নফ্লাওয়ার। নিয়মিত যদি এরকমভাবে মাখা যায়, ভিতর থেকে একদম গ্লো করবে, স্কিনে কোনো রকম প্রবলেমই হবে না। হয়তো খুব কম লাগছে ক্রিমটা বানাতে। এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, একদম আস্তে দিয়ে দিয়েছি গ্যাসটা, একদম লো ফ্লেমে খুব বাটিটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, না হলে তলায় কিন্তু ধরে যেতে পারে। নিয়েও কিন্তু কাঁচা দুধটাকে মিক্স করতে হবে। খুব তাড়াতাড়ি একদম তলায় কিন্তু থিকনেস এসে গিয়েছে। আর গ্যাসটা কিন্তু আগে থেকেই বন্ধ করে নিতে হবে, না হলে তলায় ধরে যাবে। তাদের মুখে প্রচুর পরিমাণ রোদে পোড়া দাগ আছে, তাদের জন্য খুব উপকার হবে এই ক্রিমটা। দেখতেই পাচ্ছেন একদম কম জিনিস দিয়ে কিন্তু এই ক্রিমটা বানানো হবে, লাগেও কিন্তু খুব কম সময় ক্রিমটা বানাতে। টমেটো জুস দিয়ে অনেক সময় প্যাকও বানানো যায়, তবে প্যাক বানাতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমরা ক্রিমটা বানিয়ে নিচ্ছি। যে কোনো সময় আপনার হাতে সময় থাকবে সেই সময় আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। একটা সময় বার করে এই ক্রিমটা বানিয়ে নিতে হবে। এখানে ভিটামিন ই ক্যাপসুল লাগছে, এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব কম জিনিস দিয়েই আমরা ক্রিমটা বানাবো। যাদের মুখে রোদে পুড়ে পুরো দাগ হয়ে রয়েছে সেটা তোলার জন্য, মুখটা অনেক সময় ড্রাই হয়ে থাকে, তার জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি নারকোল তেল। আর যাদের মুখে ব্রণ আছে তারা এই নারকোল তেল দেবেন না, বদলে আপনারা এখানে রোজ ওয়াটার দিতে পারেন। যাদের স্কিন প্রচুর ড্রাই হয়ে রয়েছে তাদের জন্য নারকোল তেলটা কিন্তু খুব ভালো উপকার দেবে, ভিতর থেকে কিন্তু গ্লো করবে। যাদের নারকোল তেল শ্যুট করছে না তারা কিন্তু আমন্ড অয়েলও দিতে পারেন, এতে স্কিনটা খুব গ্লো করবে আর খুব ভালো ময়শ্চারাইজারও হবে। তো এখানে আমি টমেটো জুসটা আস্তে আস্তে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। খুব ভালো করে মিক্স করার পর ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে হবে। এটা যদি না ছাঁকা হয় তাহলে যদি দানা দানা থেকে থাকে তখন কিন্তু মুখে যখন ম্যাসাজ করবেন তখন কিন্তু অসুবিধা হবে, তার জন্য ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তারপর খুব ভালো করে মিক্স করতে হবে। এই মিক্স করতে একটু সময় লাগবে। এখানে আপনারা অ্যালোভেরা জেলও দিতে পারেন। রোদে পোড়া দাগ তোলার জন্য খুব ভালো করে মুখটাকে কিন্তু আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই ক্রিমটা সারা মুখে লাগিয়ে নিন। তারপর মাসাজ করতে হবে দু থেকে তিন মিনিট।
এই দেখুন, ক্রিমটা আমাদের রেডি হয়ে গিয়েছে। যে কোনো একটা খালি কৌটো নিয়ে তার মধ্যে রেখে দিন। এই ক্রিমটা ফ্রিজে রাখবেন আর এক সপ্তাহ ভালো থাকবে। তারপর শেষ হয়ে গেলে আবারও এটা বানিয়ে নিন। সহজে স্কিনটাকে ভালো রাখবে, সমস্ত দাগ কিন্তু উঠে যাবে মুখের। নিয়মিত এই ক্রিমটা ব্যবহার করতে হবে। সারাদিন হাতে যদি সময় না থাকে, রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ক্রিমটা ব্যবহার করুন। আগে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করে নেবেন, তারপর এই ক্রিমটা দিয়ে খুব ভালো করে মাসাজ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মুখের স্কিন খুব গ্লো করছে আর সমস্ত প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। মুখের যে কোনো দাগ উঠে যাবে। আর হাতে পায়েও কিন্তু দিতে একদম ভুলবেন না, কারণ হাতে পায়েও আমাদের ট্যান পড়ে থাকে, সেইটা একদম দেখতে ভালো লাগে না। আর এই ক্রিমটা ব্যবহার করে কিন্তু আপনারা প্রচুর উপকার পাবেন। দু থেকে তিনবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার হাতের স্কিন বা মুখের স্কিন যেখানেই মাখুন না কেন কতটা গ্লো করছে। স্কিনের যে কোনো প্রবলেম খুব সহজেই কিন্তু সলভ হয়ে যাবে বিনা খরচায় ঘরোয়া জিনিস দিয়েই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। খুব ভালো করে মাসাজ করে নেবেন, তারপর মাসাজ করা হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেবেন, তারপর একটু একটা রুমাল ভালো করে ভিজিয়ে মুছে নিন। দেখবেন তারপর স্কিনটা কেমন গ্লো করছে।